ও বাবা, আজকে আমার সামনে দুইটা চাঁদ, একটা আকাশের মধ্যে উদয় হয়েছে, একটা আমার ভাঙ্গা কুঠুরিতে উদয় হয়েছে। আমি তফাৎ করতে চাই, আকাশের চাঁদের সৌন্দর্য বেশি না আমার ঘরের চাঁদের সৌন্দর্য বেশি? ও মা কি সিদ্ধান্ত নিলা? বলে সিদ্ধান্ত এতটুক পর্যন্ত পৌঁছালাম, আকাশের চাঁদের দিকে বারবার তাকাই, ঘরের চাঁদের দিকে বারবার তাকাই, শেষ পর্যন্ত সিদ্ধান্ত নিতে বাধ্য হলাম আকাশের চাঁদের সৌন্দর্যের থেকে আমার ঘরের চাঁদের সৌন্দর্য বেশি। পড়েন সুবহানাল্লাহ।
আসসালামু আলাইকুম আল কারিমে স্বাগতম।
আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে সোয়া লক্ষ নবী, তিনশো তেরো জন পয়গম্বর পাঠিয়েছেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মেরাজ থেকে ঘুরে এসে উম্মতকে জানিয়ে দিলেন, ও উম্মতেরা শোনো, মেরাজের সফরে আমার ভাই ইউসুফের সঙ্গে আমার দেখা হয়েছিল। আমার ভাই ইউসুফকে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন সৌন্দর্য দিয়েছেন, ইউসুফ নবীর সৌন্দর্য বর্ণনা করতে গিয়ে পয়গম্বরে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা পৃথিবীর অর্ধেকটা সৌন্দর্য আমার ভাই ইউসুফকে দান করেছেন। সুবহানাল্লাহ, জোরে বলেন। অর্ধেকটা সুন্দর আল্লাহ ইউসুফ নবীকে দান করেছেন। এ কথা বলতেই হযরত আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলকে প্রশ্ন ছুড়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইউসুফ নবী গোটা বিশ্বের জন্য, তামাম পৃথিবী আল্লাহর সমস্ত সৃষ্টিকুলের জন্য রহমত না, আপনি তো রহমাতাল্লিল আলামিন, আপনি তো আসমানেরও নবী, জমিনেরও নবী, আপনি তো এই দেশের নবী, ওই দেশের নবী, তামাম পৃথিবীর তামাম সৃষ্টিকুলের সকলেরই নবী। ইউসুফ নবীর সৌন্দর্য যদি অর্ধেকটা ইউসুফ নবীকে দেওয়া হয়, ওগো রসুল আপনার মর্যাদাটা কোথায়? আপনি তো শ্রেষ্ঠ, সবার শ্রেষ্ঠ, নবীদের নবী, আপনার সৌন্দর্যের ব্যাপারে কিছু বলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৌন্দর্যের ব্যাপারে হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বয়ান করেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সৌন্দর্য যে যতবার যত গভীরভাবে তাকিয়েছে, রসুলকে যে যত বেশি দেখেছে তার কাছে তত বেশি সুন্দর লেগেছে। মন করেন সুবহানাল্লাহ। একবার যে দেখেছে এই সৌন্দর্য যেমন, দ্বিতীয়বার দেখার পরে সৌন্দর্য আরো বেশি মনে হয়েছে। একটা হাদিসের বর্ণনা শোনাই, হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর থেকে বর্ণিত হাদিস। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার আম্মা আপনাকে দাওয়াত করেছে।
এশার নামাজ পড়ে আপনার আমার বাড়িতে, আমাদের বাড়িতে আপনার দাওয়াত, আল্লাহ রসুলের একটা সুন্নাত দাওয়াত কবুল করা, এটা রসুলের সুন্নাত।
এশার নামাজ পড়ে আমার বাড়িতে, আমাদের বাড়িতে আপনার দাওয়াত, আল্লাহ রসুলের একটা সুন্নাত দাওয়াত কবুল করা, এটা রসুলের সুন্নাত।
এজন্যে আমাদের মধ্যে কিছু মানুষ কবুল করার সুন্নাতটাই শুধু পালন করে, দাওয়াত দেওয়ার সুন্নাতের ব্যাপারে অত খেয়াল নাই।
এজন্য আমাদের মধ্যে কিছু মানুষ কবুল করার সুন্নাতটাই শুধু পালন করে, দেওয়ার সুন্নাতের ব্যাপারে অত খেয়াল নাই।
কি বলেন, আছে না নাই কথা কন?
আছে না নাই কথা কন? আছে না নাই কথা কন?
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত দাওয়াত দিলে দাওয়াত কবুল করা।
দাওয়াত দিলে দাওয়াত কবুল করা, রসুল দাওয়াত কবুল করলেন।
রসুল দাওয়াত কবুল করলেন। এশার নামাজ পড়ে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাবেরের সঙ্গে রওনা করলেন জাবেরের বাড়িতে।
এশার নামাজ পড়ে জাবেরের সঙ্গে রওনা করলেন জাবেরের বাড়িতে।
আম্মাজান ঘরের মধ্যে বসতে দিলেন, কিন্তু আশ্চর্য ব্যাপার, মেহমান আসলে মেজবান মেহমানদারি করার জন্য তড়িঘড়ি তাড়াহুড়া লেগে যায়, কিন্তু আম্মাজানের মধ্যে বিপরীত একটা অবস্থা লক্ষ্য করলেন।
ঘরের মধ্যে বসতে দিলেন, কিন্তু মেহমান আসলে মেজবান মেহমানদারি করার জন্য তাড়াহুড়া লেগে যায়। আম্মাজানের মধ্যে বিপরীত একটা অবস্থা লক্ষ্য করলেন, সেটি হলো সেটি হলো একবার ঘরের ভিতরে একবার বাইরে বারবার শুধু ঘরের ভিতরে চেহারার দিকে তাকায় থাকে, আবার বাইরে গিয়ে কি যেন করে, কিছুক্ষণ পরে আবার ঘরে এসে একই কাণ্ড, একই কাণ্ড, একই কাণ্ড।
সেটি হলো আম্মাজান একবার ঘরের ভিতরে ঢুকতেছে, একবার বাইরে যাইতেছে, বারবার শুধু এমন করে। একবার ঘরের ভিতরে এসে নবীজির চেহারার দিকে তাকায় থাকে, আবার বাহিরে গিয়ে কি যেন করে, কিছুক্ষণ পরে আবার ঘরে এসে একই কাণ্ড। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছুক্ষণ এভাবে দেখার পরে জিজ্ঞাসা করলেন, আম্মাজান, এমন একজন মেহমান আপনার বাড়িতে আসছে, যেই মেহমানের মেহমানদারি করেছেন আসমানের মালিক আল্লাহ, যেই মেহমানের মেহমানদারি করেছেন স্বয়ং আল্লাহ, এমন মেহমান আপনার বাড়িতে আসছে, আর আপনি মেহমানদারি না করে একবার ঘরে যান, ঘরে আসেন, একবার বাইরে যান, ব্যাপারটা কি?
জিজ্ঞাসা করলেন, এমন একজন মেহমান আপনার বাড়িতে আসছে, মালিক আল্লাহ, মালিক আল্লাহ, স্বয়ং আল্লাহ, মেহমান আপনার বাড়িতে আসছে, একবার বাইরে যান, ব্যাপারটা কি?
হযরত জাবেরের রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা উত্তর করলেন, বাবা, আজকে আমি দেখতেছি আমার সামনে দুইটা চাঁদ।
বাবা, আজকে আমি দেখতেছি আমার
সুবহানাল্লাহ পড়বেন না? আজকে আমি দেখতেছি আমার সামনে দুইটা চাঁদ, আকাশের মধ্যে একটা চাঁদ, আমার ঘরে একটা চাঁদ উদয় হয়েছে।
আজকে আমি দেখতেছি আমার সামনে দুইটা চাঁদ, আকাশের মধ্যে একটা চাঁদ, ঘরে একটা চাঁদ।
সুবহানাল্লাহ পড়েন। মুসলমান ভাইরা, আমার কথাগুলো খুব ঠান্ডা মাথায় বুঝবেন। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু আম্মা জানকে ডাক দিয়ে বলে, আম্মা জান, এমন একজন মেহমান আপনার বাড়িতে নিয়ে আসছি, যেই মেহমানের মেহমানদারি করতে গিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর সমস্ত সিস্টেমকে বন্ধ করে দিয়েছিলেন। আমাদের দুনিয়ার সিস্টেম হলো এমপি সাহেব কোনো রাস্তা দিয়ে কোনো মন্ত্রী আর এমপি সাহেব যদি যাইতে লাগে, রাস্তাঘাট বন্ধ, রিক্সা ভ্যান চলাচলা বন্ধ, অটো রিক্সা সব কিছু বন্ধ, এক ঘন্টা আগে থেকে বন্ধ, এক ঘন্টা পর পর্যন্ত বন্ধ। যদি জিজ্ঞাসা করা হয় বন্ধ করে রেখেছো কেন, বলে এমপি সাহেব আসবে, মন্ত্রী আসবে, জন্য সব রাস্তাঘাটের সব কিছু বন্ধ। আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টির শ্রেষ্ঠ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আজকে মেহমানদারি করবেন। আল্লাহ রব্বুল আলামিন জিব্রাইল পাঠায়া দিলেন, জিব্রাইল যাও যাও, আমার বন্ধুর মনে বড় ব্যথা, অর্ধাঙ্গিনী একমাত্র সহযোগিতাকারী স্ত্রী তার দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেছে।
একদম কাছের মানুষ, বাবা তো জন্মের আগেই বাবারে হারাইছেন, আবার ছোট্টবেলায় মা হারায় গেছে, আবার একটু বয়স হতে না হতেই দাদাও চলে গেছে। বাবার শূন্যস্থান পূরণ করার জন্যে, মার শূন্যস্থান পূরণ করার জন্যে, দাদার অবস্থা পূরণ করার জন্যে একমাত্র দায়িত্বশীল ছিল চাচা, তাও দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেছে। আমার বন্ধু এবার চিন্তার শোকে আমার বন্ধু বড় কাতর। এজন্যে চিন্তাযুক্ত মানুষের জন্যে একটু মনটাকে ফুরফুরে করার জন্য ব্যবস্থা হলো সফর করা, ব্যবস্থা হলো একটু আনন্দ ভ্রমণ করা। আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইল পাঠায় দিয়া বন্ধুর মনটাকে ভালো করতে চায়। আল্লাহ পাক জিব্রাইল পাঠায় দিয়া বন্ধুকে এবার সফরের ব্যবস্থা করলেন। এটা তো দুনিয়ার কোনো এমপি না, দুনিয়ার কোনো মন্ত্রী না, দুনিয়ার কেউ না, সৃষ্টির শ্রেষ্ঠ মন্ত্রী। পড়েন সুবহানাল্লাহ। দুনিয়ার শ্রেষ্ঠ শ্রেষ্ঠ মন্ত্রী, তামাম দুনিয়ার সমস্ত সৃষ্টির প্রধান মেহমান আজকে ভ্রমণ করতেছে। আজকে সূর্য তুমি তোমার জায়গায় দাঁড়ায় যাও, চন্দ্র তুমি তোমার জায়গায় দাঁড়ায় যাও, গ্যালাক্সি আর তারকা এক কথায় চলমান যা কিছু আছে সবাই যার যার জায়গা মতো দাঁড়ায় যাও। আমার বন্ধুর সফর শেষ না হওয়া পর্যন্ত কারো কোনো চলার কোনো অপশন নাই, কেউ চলতে পারবা না, জায়গায় ব্রেক করে দিছে আল্লাহ পাক। আল্লাহ রব্বুল আলামিন বন্ধুকে এবার সফর করতেছেন নিজের আরশে মুআল্লা পর্যন্ত। আরশে মুআল্লা পর্যন্ত সফর করতে গিয়া আমাদের অনেকেই যদিও বলে থাকে সাতাশ সাতাশ বছরের সফর, কিন্তু না না, আল্লাহর পয়গম্বর বলেন জমিন থেকে প্রথম আসমানের দূরত্ব পাঁচশো বছরের, প্রথম আসমানের মোটা হলো পাঁচশো বছর, প্রত্যেকটা আসমানের মাঝে গ্যাপ রয়েছে পাঁচশো বছর, প্রতিটি আসমানের মোটা হলো পাঁচশো বছর, তার মানে সাত আসমান সাত জমিন পার হয়ে এই সাতাশ বছরের কামনা আল্লাহ পাক রব্বুল আলামিন কতদিন পার করে দিছেন আল্লাহ ছাড়া কেউ জানে না। এজন্য হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু মাকে ডাক দিয়ে কয়, মা গো, সৃষ্টির শ্রেষ্ঠ মেহমান আজকে তোমার বাড়িতে আসছে, কিন্তু মেহমানদারি না করে একবার ভিতরে আসো, নবীজির চেহারার দিকে তাকায় থাকো, আবার বাইরে গিয়ে কি যেন করো, এমনটি কেন করতেছো আম্মা জান? আম্মা এবার চোখের পানি ফেলে ডাক দেয়, বা ও বাবা, আজকে আমার সামনে দুইটা চাঁদ, একটা আকাশের মধ্যে উদয় হয়েছে, একটা আমার ভাঙ্গা কুঠুরিতে উদয় হয়েছে। আমি তফাৎ করতে চাই, আকাশের চাঁদের সৌন্দর্য বেশি না আমার ঘরের চাঁদের সৌন্দর্য বেশি? ও মা কি সিদ্ধান্ত নিলা? বলে সিদ্ধান্ত এতটুক পর্যন্ত পৌঁছালাম, আকাশের চাঁদের দিকে বারবার তাকাই, ঘরের চাঁদের দিকে বারবার তাকাই, শেষ পর্যন্ত সিদ্ধান্ত নিতে বাধ্য হলাম আকাশের চাঁদের সৌন্দর্যের থেকে আমার ঘরের চাঁদের সৌন্দর্য বেশি। পড়েন সুবহানাল্লাহ। তাহলে আমার নবীর সৌন্দর্য সমস্ত সৃষ্টির সবার থেকে বেশি।